অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা দেখতে পাবো অবশেষে দীপা সূর্যকে ফিরিয়ে আনতে সোনারূপাকে নিয়ে সূর্যের কাছে হাজির হওয়ায় ইরা সূর্যের জীবনের সব সত্যের মুখোমুখি হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনারূপা দীপা অর্জুনকে কাছাকাছি আনতে ভ্যালেন্টাইন্স ডেতে খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে দেয়, আর দীপা এসব দেখে প্রচণ্ড ক্ষেপে যায়। তার মনে পড়ে যায় সূর্যের কথা, তাই দীপা কষ্ট পেয়ে সোনারূপাকে আচ্ছা করে বকে দেয়, আর সোনারূপাও ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। দীপা অর্জুনকে নানাভাবে বোঝাতে থাকে। অর্জুন বলে, দীপা আমি জানি তোর কষ্টটা কোথায়, তুই এখনো মেনে নিতে পারছিস না সূর্যের ওইভাবে চলে যাওয়াটা, তাই আমি তোকে কথা দিচ্ছি এই ভ্যালেন্টাইন্স ডেতেই সূর্যকে ফিরিয়ে আনবো তোর কাছে, আর এটাই হবে তোকে দেওয়া আমার সবচেয়ে দামি এবং প্রথম উপহার। এই বলে অর্জুন বেরিয়ে যায়। এরপর অর্জুন সব জায়গায় তন্ন তন্ন করে সূর্যের খোঁজ চালাতে থাকে। অবশেষে অর্জুনের ড্রাইভার ভুবন খোঁজ দেয় সূর্যের। ভুবন অর্জুনকে জানায় সূর্য একটা গ্রামে আছে, এমনকি সেই ঠিকানাও দেয়। আর অর্জুন তড়িঘড়ি করে দীপাকে সবটা জানায়। এরপর দীপা সোনারূপাকে নিয়ে বেরিয়ে পড়ে সূর্যের কাছে যাওয়ার জন্য। অবশেষে দীপা সেই গ্রামে পৌঁছে যায়। অপরদিকে ইরা সূর্যের প্রেমে পড়ে যায়। ইরা সূর্যকে ভালোবেসে একগোছা লাল গোলাপ দেয়, আর সূর্য লাল গোলাপ দেখে প্রচণ্ড খেপে যায়, ছুঁড়ে ফেলে দেয় গোলাপগুলো। আর ঠিক তখনই দীপা সোনারূপাকে নিয়ে সূর্যের কাছে হাজির হয়। সোনারূপা বাবা বলে চিৎকার করে ওঠে, আর সূর্য চমকে যায় বাবা ডাকটি শুনে। সূর্য বলে, সোনামা, রূপামা, তোমরা এসেছো? এই বলে সূর্য সোনারূপাকে জড়িয়ে ধরে অনেক আদর করে, আর সূর্য রূপাকে কোলে নিয়ে আদরে আদরে ভরিয়ে দেয়। রূপা বলে, বাবা তুমি আমাদের সাথে যাবে তো বাবা? আমার ভীষণ শরীর খারাপ, আমি আর বাঁচবো না। তখন সূর্য বলে, না মা, তোমার কিচ্ছু হবে না, এসব কথা বলতে নেই। এরপর দীপা সূর্যের মুখোমুখি হয়ে বলে, ডাক্তারবাবু আপনার মেয়েদের মুখের দিকে তাকিয়ে বাড়ি ফিরে চলুন না। আর দীপাকে দেখে অবাক হয়ে যায় ইরা। ইরার মনে পড়ে যায় সেদিনে দীপার সাথে দেখা হওয়ার কথা। ইরা বুঝতে পারে সব সত্যি। ইরা সূর্যকে বলে, আপনি ওনাদের চেনেন? তখন রূপা বলে, চিনবে না কি গো, ডক্টর সূর্য সেনগুপ্ত তো আমাদের বাবা, আর ওই যে আমাদের মা দীপা সেনগুপ্ত। আর ইরা সূর্যের জীবনের সব সত্যি জানতে পেরে একেবারে ভেঙে পড়ে। তো বন্ধুরা, তোমরা এটি চাও তো যে শেষ পর্যন্ত দীপা যেন সোনারূপাকে নিয়ে সূর্যের কাছে হাজির হয়, আর ইরার যেন থোতা মুখটা একেবারে ভোঁতা হয়ে যায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।